বলবো বাবা, সব বলবো, সব বলবো, বলবো, থামেন, এত অস্থির হলে হবে না। জীবনী শুরু করছি, বলবো ইনশাল্লাহ, থামেন। পূর্ব নাম ছিল মোসাম্মদ খাদিজা খাতুন আলেমা। আপনারাও হয়তো ভাবতে পারেন যে হঠাৎ করে এখন আবার মাওলানা হলো। না, হঠাৎ করে নয়। আমার বাড়ি হলো সিরাজগঞ্জ জেলা, তারাস থানা, তারাস সদরে। আমার বাবা একজন সাবেক সেনা সদস্য, তিনিও আজকে আমার সাথে সফরসঙ্গী হিসেবে এসেছেন।
আসসালামু আলাইকুম।
তো আমরা তিন বোন ছিলাম, আমি সবার ছোট। ক্লাস ফাইভ পর্যন্ত পড়ার পরে আমি বগুড়া খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা কওমি মাদ্রাসাতে ভর্তি হই এবং সেখানে শরহে বেকায়া পর্যন্ত পড়ি। ওইরকম বড় আলেম হতে পারেনি, কিন্তু সামান্য ইলমের ছিটাফোঁটা ভিতরে আছে। তালবে এলেম আমি শিখছি, আমি একজন তালবে এলেম, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আমার জীবনে দীর্ঘ নয়টা বছর আমি খাস পর্দা করেছি। পর্দা তো পর্দায়, কিন্তু খাস পর্দা কাকে বলে? যে পর্দা কারোর সাথে দেখা করে না, মাহরাম ব্যতীত গয়রে মাহরামের সাথে যারা দেখা করে না, এটাকে বলা হয় খাস পর্দা। দীর্ঘ নয়টা বছর মাদ্রাসাতে গেছি দুই হাজার নয় সালে। আমার এই ঘটনা দুই হাজার আঠারো সালে, দীর্ঘ নয়টা বছর খাস পর্দা করেছি। এর মধ্যে মাদ্রাসাতে পড়া অবস্থাতে এসএসসি পাশ করার জন্য, মানে শুধু সার্টিফিকেট নেওয়ার জন্য, তো স্কুলে ভর্তি হই তারা গার্লস স্কুলে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য। দুই হাজার পনেরো সালে এসএসসি পরীক্ষা দেই, রেজাল্ট আসে জিপিএ ফাইভ। মাদ্রাসাতেও পড়েছি, বোর্ড পরীক্ষা দিয়েছি, মুমতাজ পেয়েছি। তো এরপরে স্কুলে পড়েছি তখনও পর্দা। তারাস মহিলা ডিগ্রি কলেজে ভর্তি হই এবং দুই হাজার সতেরো সালে এইচএসসি পরীক্ষা দেই। এরপর ঢাকার একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ। তো তখন প্রথম সেমিস্টারেই ওই অবস্থাতেই আমার এই যে ঘটনাটা ঘটে দুই হাজার আঠারো সালে, দুই হাজার আঠারো সালের তিরিশে মার্চ হঠাৎ করে। তো এটা ঘটার পরে ডাক্তারের শরণাপন্ন হই।
এবং ওই সময় আমার মনে হয় যে আমি কোনোদিন স্বপ্নেও এত মানুষ দেখি নাই যে আমার রুহের সাথে যে এত মানুষের দেখা হয়েছে। এই ঘটনার পরে যখন এটা ফ্লাশ করা হলো, প্রকাশ করা হলো, আমার বাড়িতে, বাড়ির আশেপাশে দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই, লাখ লাখ হাজার হাজার মানুষ। নয়টা পত্রিকাতে পেপারিং হয়েছিল। তো এই ঘটনার পরে আগে তো বিয়ে হয় নাই, ছোট ছিলাম, তিন বোনের মধ্যে আমি ছোট ছিলাম, লেখাপড়া করছিলাম। তো এই ঘটনা ঘটার পরে তখন আবার মানুষের নানান জনের নানান প্রশ্ন, নানান কথা। শোনেন, সমাজের মানুষের কথায় কখনো কান দিবেন না। মানুষের কথায় কান দিবেন, আপনার হালত হবে আবু তালেবের মতো। কথা বোঝা যায়? তো এই ঘটনা ঘটার পরে বিয়েও করেছি। তা আমি যে টেক্সটাইলে পড়লাম, টেক্সটাইলে আমার আর লেখাপড়া করা হলো না। সবাই আমার তাড়াশের যারা আলেম ওলামা ছিল, আমার যে ওস্তাদ ছিল খাতুনে জান্নাতের তিনি, আর সবাই একটা কথা বলল যে বাবা ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলে, ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না, যেই দিকে পড়েছো মাদ্রাসাতে পড়েছো এই দিকে পড়ো, প্রয়োজন একটা ইসলামিক সাবজেক্ট নিয়ে তুমি অনার্স করো, একটা ইসলামিক সাবজেক্ট নিয়ে পড়ো, এদিকে পড়ো না। সবাই নিষেধ করলো, আমারও ভালো লাগলো। পরবর্তীতে ওখানে এক সেমিস্টার গ্যাপ দিয়ে Bogura Pundra University of Science and টেকনোলজিতে ভর্তি হই ইসলামিক স্টাডিজে দুই হাজার উনিশে। তো আলহামদুলিল্লাহ অনার্স কমপ্লিট করেছি। তো বিয়ে করেছি আমার এলাকাতে, আমার স্ত্রী জেনারেল, কিন্তু এখন পর্দা করে। কথা বোঝা যায়? আমার পর্দার অন্তরালে যে মা বোনেরা আছেন, আপনাদেরকে একটাই অনুরোধ করব, মডেলিং বোরখা না, মডেলিং পর্দা না, আপনারা অরিজিনাল পর্দা করেন। একটা পর্দাশীল নারী যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, একটা বখাটে ছেলে তাকে সম্মান করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে পর্দা নাই, আর আমরাও ভালো না, আমরাও ভালো না। কি আমার নাগেশ্বরীর ভাইরা কি ফেসবুকে বইয়ের ছবি দেয় নাকি? দেয় নাকি? এগুলো কাজ কখনো করবেন না। এগুলো কাজ বোকারা করে। কারা করে? কারা করে? বোকারা করে। এগুলো কাজ কখনো করবেন না। আপনার স্ত্রীকে আপনি কেন মানুষকে দেখাবেন? কথা বলেন। বাড়িতে পর্দার ব্যবস্থা করবেন। পর্দার ব্যবস্থা করতে লাখ লাখ টাকা লাগে না রে ভাই, কথা বোঝা যায়? লাখ লাখ টাকা লাগে না। আপনার সামান্য একটু চেষ্টাতে আপনার বাড়িতে পর্দা কায়েম হবে। বাড়িতে পর্দার ব্যবস্থা করবেন। জন্য যে কিছু আমার কাগজপাতি নিয়ে এসেছে, এগুলো একটু দেখানোর জন্য, আপনারা মাইন্ড করবেন না। এটা হলো আমার জন্ম নিবন্ধন, বার্থ সার্টিফিকেট। এটা হলো আমার এভিট ডেবিটের কপি।
এফিডেভিট তো দুইটা, একটা আমার, একটা আমার বাবার। আর এই যে এটা হলো আমার বিয়ের কাবিনের কপি। রাগ করতেছেন? এগুলো আগে রাখতাম না, কিন্তু এখন রাখি, মানুষজন অনেকে দেখতে চায়। আর এইগুলো হলো, এটা হলো আমার এলাকার যে চেয়ারম্যান ছিল ওই সময়ে তাদের প্রত্যয়ন, এটা আমার কলেজের প্রত্যয়ন, আর এটা হলো আমার মেডিকেল সার্টিফিকেট। তো যাই হোক, সম্মানিত হাজিরিন, আমি বড় কোনো আলেম না, তালবে এলেম মানুষ, শিখতেছি, কোরআন হাদিস নিয়ে সামান্য একটু চর্চা করি। আমার ওইরকম জ্ঞান নাই, চেষ্টা করি কোরআন হাদিস থেকে কথা বলার।